আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ বরাবর মতো আবার চলে আসলাম পাখির হাট, সবচেয়ে বড় নারায়ণগঞ্জ বিশাল পাখির হাট, ফতুল্লা পাখির হাট। ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকো। দেখেন বাজিগার, খুবই সুন্দর বাজিগার দেখতে পাচ্ছেন বন্ধুরা। পাখির হাটে আসলে একটা জিনিস ভালো লাগে, পাখির দেখি যত দেখি ততই ভালো লাগে, মন চায় সারাদিন ঘুরি পাখির হাট। যারা পাখি ভালোবাসেন তারা অবশ্যই বলবেন পাখির প্রতি একটা অন্যরকম মায়া। এই দেখেন লাভ বাইট, লাভ বাইট পাখি, খুব সুন্দর পাখি। এখানে অনেকগুলো বাজিগার আছে, খুব সুন্দর বাজিগার। যারা পাখি প্রেমী আছেন তারা অবশ্যই আসবেন বাজারে, ঘুরে ঘুরে দেখবেন, পাখি নিয়ে যাবেন, পছন্দের পাখিটা কিনে নিয়ে যাবেন। গিয়েছিলাম পাখির হাট। এটাও বাজিগার, লাভ বাইট পাখি আছে, লাভ বাইট খুবই সুন্দর মাশাআল্লাহ। এই মুরগিগুলা কি মুরগি অবশ্যই আমি জানি না, আপনারা জানলে বলবেন। এগুলো দেখলাম খুবই সুন্দর, ভিডিও করলাম, আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। একটা মুরগি, এগুলো দেখেন, আমি চিনি না, অবশ্যই আপনারা জানলে বলবেন। এখানে অনেকগুলো আছে যে বাজিগার, বাজারে বেশিরভাগই বাজিগার দেখা যায়, লাভ বাইট খুবই কম, বাজিগারের চাহিদাই বেশি বর্তমান বাজারে। আপনাদেরকে আরো একটা জিনিস দেখাবো, দেখেন সঙ্গে থাকেন, মজার জিনিসটা দেখতে পারবেন। একটা জিনিস অবশ্য জানেন আপনারা, বাজারে আসলে পাখি বাজারে আসলে অবশ্যই মন ভালো হয়ে যায়, মনটা খুব একদম ফ্রেশ হয়ে যায়। দেখেন খরগোশ, এখানে বেঁচে গেছে খরগোশের বাচ্চাগুলা, খুবই সুইট দেখতে। আপনাদেরকে আবার দেখাবো এই যে টিয়া পাখি, এটা দেখেন টিয়া পাখিটা। অবশ্য আমারও পাখি আছে বাসায়, আপনার চাইলে একদিন দেখাবো। এই যে ঘুঘু পাখি, আমারও তিন জোড়া ঘুঘু পাখি আছে বাসায়, চাইলে আপনাদেরকে দেখাবো একদিন অন্য এক ভিডিওতে। এই যে পাখিগুলো দেখেন, খুবই সুন্দর পাখিগুলো দেখতে, কাকাতুয়া খুবই সুন্দর। এই যে আরেক জোড়া, খুব সুন্দর দেখতে মাশাআল্লাহ। আপনাদেরকে আরো একটা পাখি দেখাবো, সুন্দর পাখি, সঙ্গেই থাকুন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা কিরকম ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। দেখেন টিয়া পাখির জোড়াটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন টিয়া পাখি পাবেন খুবই কম দামে আসলে, যাদের লাগবে অবশ্যই চলে আসবেন ফতুল্লা পাখির হাট, সবচেয়ে বড় নারায়ণগঞ্জের বিশাল পাখির হাট। খুবই সুন্দর টিয়া পাখির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি। এদিকে আবার গুগু পাখি ডাকতেছে, এদিকে কবুতর, এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, সিরাজি, গিরিবাজ। আপনাদেরকে সিরাজি কবুতর দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই দেখেন এই যে খুব সুন্দর সিরাজি কবুতর, অবশ্যই ভালো লাগবো। যারা কবুতর ভালোবাসেন তারা জানেন অবশ্যই কবুতর খুব সুন্দর একটা জিনিস। অবশ্যই দেখে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। সাথে সাথে লাভ বাইট পাখি দেখানোর চেষ্টা করছি, লাভ বাইট দিয়ে শেষ করবো আমার ভিডিওটা। অবশ্যই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।